আমরা জীবনে চলার পথে অনেক সময় ঋণ করে থাকি। আমরা কি জানি ঋণ করার ক্ষেত্রে ইসলামিক নিয়ম নীতিগুলো কী কী? আমরা কি জানি আমাদের জন্য কোন প্রাণীগুলো হালাল এবং কোন প্রাণীগুলোকে হারাম করা হয়েছে? আমরা কি আমাদের পূর্ববর্তী জাতির ইতিহাস সম্পর্কে জানি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব একটি বিশেষ tafsir গ্রন্থ tafsirul Quran Bill Quran নিয়ে। উক্ত তাফসিরটি সম্মানিত শেখ আব্দুর রহমান বিন মোবারক আলী সুদীর্ঘ 14 বছর গবেষণার মাধ্যমে আমাদেরকে উপহার দিয়েছেন। quran বুঝা এটি আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি quran বুঝবে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ রয়েছে? তাই আমাদের উচিত কুরআনকে বুঝে এর দিক নির্দেশনাগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করা। quran তাফসিরে 5টি পদ্ধতি থাকলেও কুরআনের এক আয়াতকে অন্য আয়াতের দ্বারা ব্যাখ্যা করাই সবচেয়ে বিশুদ্ধ এবং শক্তিশালী, যাকে আমরা tafsirul Quran Bill Quran নামে জানি, অর্থাৎ quran থেকে কুরআনের ব্যাখ্যা। আমরা জীবনে চলার পথে অনেক সময় ঋণ করে থাকি। আমরা কি জানি ঋণ করার ক্ষেত্রে ইসলামিক নিয়ম নীতিগুলো কী কী? বা আমরা কি জানি আমাদের জন্য কোন প্রাণীগুলো হালাল এবং কোন প্রাণীগুলোকে হারাম করা হয়েছে? আমরা কি আমাদের পূর্ববর্তী জাতির ইতিহাস সম্পর্কে জানি? এমন অসংখ্য প্রশ্নের উত্তর জানা যাবে এই tafsir গ্রন্থটি পড়লে। বিষয়ভিত্তিক 50টি পর্ব এবং 575টি অধ্যায় দ্বারা সাজানো হয়েছে এই tafsir গ্রন্থটি। এই তাফসিরের অন্যতম বৈশিষ্ট্য হলো কুরআনের একটি বিষয় সম্পর্কে কুরআনের যত জায়গায় যত আয়াত রয়েছে সকল আয়াতগুলোকে একত্র করা হয়েছে। এই আয়াতগুলো আলাদা থাকা অবস্থায় আংশিক বোঝা যেত, এখন এক জায়গায় আনার কারণে এই একটি আয়াত অপর আয়াতের tafsir হয়ে গেছে। আবার ধরুন আপনি পারিবারিক জীবন সম্পর্কে জানতে চান, পারিবারিক জীবন সম্পর্কে কুরআনের যত জায়গায় যত আয়াত রয়েছে আপনি ইনশাআল্লাহ একটি অধ্যায় পেয়ে যাবেন। এছাড়া কুরআনে বর্ণিত 25 জন নবী রাসূল সম্পর্কে কি আমাদের জানা আছে? কুরআনে বর্ণিত 25 জন নবী রাসূল সম্পর্কে কুরআনের যত জায়গায় যত আয়াত আছে আপনি একটি অধ্যায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সচরাচর তাফসিরগুলো সূরাভিত্তিক হয়, বিষয়ভিত্তিক হয় না। ফলে আপনি যদি নির্দিষ্ট কোনো বিষয় জানতে চান বা নির্দিষ্ট আয়াতগুলো একসাথে পেতে চান তাহলে আপনাকে যথেষ্ট বেগ পেতে হবে। আপনি যদি জেনারেল শিক্ষিত হন তাহলে হয়তো খুঁজেই পাবেন না, কিন্তু এখানে আপনি একটি অধ্যায়ে সমস্ত আয়াতগুলো একসাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যদি সাধারণ শিক্ষিত মানুষও হন তবুও এটি পড়তে পারবেন। এক কথায় কুরআনের tafsir quran থেকে জেনে নিজের জীবনে পরিচালনা করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি quran পড়তে ভালোবাসেন এবং এর গভীরতায় যেতে চান তাহলে tafsir কোরআন বিল quran হতে পারে আপনার সেরা পছন্দ। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল করে অথবা মেসেজ করে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই কুরআনটি অর্ডার করতে পারেন এবং নিজেকে কুরআনের জ্ঞানে সমৃদ্ধ করতে পারেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।